ধর্মের নামে একটি দল বিভাজন সৃষ্টি করছে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ধর্ম নিয়ে রাষ্ট্রের বিভাজন বিএনপি সমর্থন করে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বিজয়ের মাসে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচি উদ্বোধন করে নেতাকর্মীদের নতুন ধারার রাজনীতি করার আহ্বান জানান দলের মহাসচিব। জাকি আক্তারের রিপোর্ট।
মহান বিজয় দিবস উপলক্ষে ভিন্নধর্মী রাজনৈতিক কর্মসূচির আয়োজন করেছে বিএনপি। সাত দিনের কর্মসূচির প্রথম দিনে খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে ছাত্রদলের আয়োজন। তৃণমূল নেতাকর্মী ও জনগণের কাছে দলের নতুন পরিকল্পনা ছড়িয়ে দিতে এই কর্মসূচি নেওয়া হয়েছে বলে জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
পলিটিক্যাল ক্যাডার হচ্ছে তারাই যারা সেই রাজনীতির তত্ত্ব এবং দর্শনকে অধ্যয়ন করে জনগণের মধ্যে যখন ছড়িয়ে পড়ে, তখন সেই রাজনীতিটা সাফল্যমণ্ডিত করে।
কর্মসূচি উদ্বোধন করে ক্ষমতায় গেলে নতুন বাংলাদেশে দেড় বছরে এক কোটি লোকের কাজের কর্মসংস্থানের ঘোষণা দিয়ে দলের মহাসচিব বলেন, দেশে যা কিছু অর্জন সবটাই বিএনপির হাত ধরে হয়েছে।
বিএনপি সকলের অত্যন্ত প্রিয়।
আগামী নতুন বাংলাদেশও গড়বে বিএনপি।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে গেছে। এই প্রতিষ্ঠানগুলোকে আবার নতুন করে গড়ে তোলা, নতুন যে বাংলাদেশ আমরা করব, আমরা সেই বাংলাদেশে আঠারো মাসে এক কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করব। বাংলাদেশের যা কিছু ভালো সেটা যেমন অতীতে বিএনপি করেছে, আবার নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে বিএনপি সেই নতুন চিন্তা ভাবনা জনগণের সামনে নিয়ে আসছে।
একটি দল ধর্মের নামে বিভাজনের পথ তৈরি করতে চায় অভিযোগ করে বিএনপির মহাসচিব বলেন, ধর্ম নিয়ে রাষ্ট্র আর সমাজে বিভাজন বিএনপি সমর্থন করে না।
সকলের অত্যন্ত প্রিয় বিএনপি ধর্মকে দিয়ে রাষ্ট্রকে বিভাজন করা বা সমাজকে বিভাজন করা, এটাতে আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি যে বাংলাদেশে সকল ধর্মের মানুষ একসাথে বাস করবে, একইভাবে থাকবে। এবং উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের মূল যে ভিত্তি কথাটি ছিল।
বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চলছে উল্লেখ করে চোখ কান খোলা রেখে নেতাকর্মীদের সোচ্চার থাকার আহ্বান জানান বিএনপি নেতারা। Zakia Akter, Channel I, Dhaka.